Hello friends, welcome back to my our channel. আজকে আমি তোমাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে আমার বড়মার হাতে একটা স্পেশাল রেসিপি। তো ভাবলাম এটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। এসছি রান্নাঘরে আর দেখি মা সুন্দর সব কিছু রেডি করে নিয়েছে। তো তারপর সয়াবিনটা ধুয়ে হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে মাখিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে সয়াবিনগুলো দিয়ে দিব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ডালের বড়িগুলো দিয়ে দেবো। আর ডালের বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল ভাজা হয়ে গেলে একটা বাটিতে জলের মধ্যে সেগুলো নামিয়ে নিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে জিরে, তেজপাতা দিয়ে কাঁচা লঙ্কা, গুলে রাখা ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো তারপর দিয়ে দেবো। সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আলু। আলুগুলো দিয়ে ভালো মতো কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা খুব সুন্দর করে ফোটাতে হবে। বড় মা এখানে ভাজা জিরে, তেজপাতা ভালো করে গুঁড়ো করে নিচ্ছে। তারপর দিয়ে দিব ভাজা তেজপাতা, জিরের গুঁড়ো আর এক চামচ গরম মশলা দিয়ে দেবো। তারপর একটুক্ষণ জাল করে নামিয়ে নিব। তো আজকে আমার এই বড়মা রান্না করা রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা।